প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি জীবনী বিষয়ক প্রবন্ধ রচনায়। আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, অবশ্যই মন দিয়ে দেখো। বিষয়টি সম্পর্কে তোমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে। আজ তোমরা দেখবে বাংলা জীবনী বিষয়ক প্রবন্ধ রচনা শ্রী শ্রী মা সারদা দেবী। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে সমস্ত বিষয়ের উপর রচনা পাবে, দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশন নিতে পারবে। চলো শুরু করি আজ মূল ভিডিওটি। জীবনী বিষয়ক প্রবন্ধ রচনা শ্রী শ্রী মা সারদা দেবী। সূচনা। মা সারদা দেবী ছিলেন একজন ভারতীয় আধ্যাত্মিক নারী ব্যক্তিত্ব। তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী এবং সাধন সঙ্গিনী ও রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘ জননী হিসেবে পরিচিত। তার অগণিত ভক্তরা তাকে শ্রী শ্রী মা বলে অভিহিত করে থাকেন। মা সম্পর্ক সূত্রে নিজের সম্পর্কে বলতেন, আমি সতেরো মা, অসতেরো মা। রামকৃষ্ণ পরমহংস তার সম্পর্কে বলেছিলেন, ও সারদা ও সাক্ষাৎ সরস্বতী। জন্ম পরিচয়। মা সারদা দেবী 1853 সালের 22শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ধর্মপরায়ণ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম সারদামণি মুখোপাধ্যায়। জন্মের পর তার নাম রাখা হয় ক্ষেমঙ্করী। পরে রাশি অনুসারে এই নামটি পরিবর্তন করে তার নাম রাখা হয় ঠাকুরমণি। কিন্তু সদ্য নিজের সারদা নামের কন্যা সন্তানের মৃত্যুশোকে আকুল তার এক মাসির অনুরোধে সেই নাম শেষে সারদামণি দেবী হয়ে যায়। তার পিতার নাম রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতার নাম শ্যামা সুন্দরী দেবী। তার পিতা মূলত রামচন্দ্রের উপাসক ছিলেন। বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় দরিদ্র হলেও পরোপকারী এবং দানশীল ব্যক্তি ছিলেন। তিনি কৃষিকাজ ও পুরোহিত বৃত্তি করে জীবিকা নির্বাহ করতেন এবং তার তিন ভাইকেও প্রতিপালন করেন। সারদামণি ছিলেন তার বাবা মায়ের প্রথম সন্তান। শিক্ষাজীবন। সারদামণির অক্ষর জ্ঞান হয়েছিল তার পাঁচ ভাইয়ের কাছ থেকে। বিদ্যালয়ের পাঠ্য বইয়ের প্রতি তার মনোযোগ ছিল খুবই কম। গ্রামে অনুষ্ঠিত যাত্রা ও কথকতার আসর থেকে অনেক পৌরাণিক আখ্যান ও শ্লোক শিখেছিলেন। ধর্মগ্রন্থ, পূজাপাঠ এর প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। তিনি ছেলেবেলায় খেলার ছলে লক্ষ্মী ও কালীর মূর্তি গড়ে খেলার ছলে পূজা করতেন। বৈবাহিক জীবন। 1859 সালের মে মাসে তৎকালীন সমাজ ব্যবস্থার নিয়ম অনুযায়ী বা গ্রাম্য প্রথা অনুযায়ী মাত্র 5 বছর বয়সে 23 বছরের গদাধর চট্টোপাধ্যায় শ্রীরামকৃষ্ণ এর সঙ্গে বিবাহ সম্পন্ন হয়। এই সময় শ্রীরামকৃষ্ণ কঠোর ব্রহ্মচর্য অনুসরণ করছিলেন, তাই তার মা ও দাদারা তার মন স্থিত করতে এই বিবাহ স্থির করেন। কথিত আছে, শ্রীরামকৃষ্ণই গোপনে পাত্রীর সন্ধানরত মা চন্দ্রামণি দেবীকে পাত্রীর সন্ধান দিয়ে বলেছিলেন, তোমরা বৃথাই পাত্রী খুঁজে বেড়াচ্ছ, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে গিয়ে দেখো, বিয়ের কনে সেখানে খুঁটো বাঁধা আছে। আধ্যাত্মিক চেতনা। সারদা দেবীর পুঁথিগত জ্ঞান খুব যে ছিল তা নয়। রামকৃষ্ণ পরমহংসদেব তাকে আধ্যাত্মিক জীবনযাপনের প্রয়োজনীয় জপ ও ধ্যানের নির্দেশিকা দেন। সারদা দেবী প্রতিদিন রাত 3টার সময় উঠে সূর্যোদয়ের আগেই নির্জনে গঙ্গা স্নান সম্পন্ন করতেন। বেলা 1টার আগে তিনি বাইরে বের হতেন না। শোনা যায়, শ্রীরামকৃষ্ণ দিব্যদৃষ্টিতে সারদা দেবীকে তার অবর্তমানে আধ্যাত্মিক প্রচার কার্য চালিয়ে নিতে দেখে সারদা দেবীকে আধ্যাত্ম শিক্ষা, মন্ত্রশিক্ষা ও মানুষকে আধ্যাত্মিক পথে পরিচালিত করার শিক্ষা দিতেন। সারদা দেবীকে শ্রীরামকৃষ্ণের প্রথম শিষ্যা বলে মনে করা হয়। 14 বছর বয়সে প্রথম স্বামীকে দেখতে এসে কামারপুকুরে 3 মাস থাকেন। তখন সারদা দেবী তার স্বামীর কাছ থেকে ধ্যান ও আধ্যাত্মের প্রয়োজনীয় নির্দেশ পান। 18 বছর বয়সে তিনি শোনেন তার স্বামী পাগল হয়ে গেছে। 1872 সালের 23শে মার্চ তার পিতার সাথে দক্ষিণেশ্বরে এসে তিনি প্রত্যক্ষ করেন তখন শ্রীরামকৃষ্ণ এক মহান আধ্যাত্মিক গুরু। এই সময় শ্রীরামকৃষ্ণ সারদা দেবী ও শ্রী দিব্য মাতৃকাকে অভিন্ন জ্ঞান করে ষোড়শী পূজার আয়োজন করেন। অন্য সকল নারীর মতো সারদা দেবীকেও তিনি দেবীর অবতার মনে করতেন। এই কারণে তাদের বৈবাহিক জীবনও ছিল এক শুদ্ধ আধ্যাত্মিক সঙ্গত। শেষ জীবনে গলার ক্যান্সারে আক্রান্ত শ্রীরামকৃষ্ণের সেবা এবং স্বামী ও তার শিষ্যদের জন্য রন্ধন কার্য সারদা দেবী নিজেই করতেন। 1886 সালের আগস্ট মাসে শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর বিধবার বেশ ধারণ করতে গেলে শ্রীরামকৃষ্ণ তাকে নিরস্ত্র করে বলেন যে তিনি মারা যাননি, কেবল এক ঘর থেকে আরেক ঘরে গেছেন। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর গোপাল মা, লক্ষ্মী দেবী প্রমুখ ও স্বামীর শিষ্যদের নিয়ে সারদা দেবী কাশী, অযোধ্যা, বৃন্দাবন সহ বিভিন্ন তীর্থক্ষেত্র পরিভ্রমণ করেন। কথিত আছে যে এই বৃন্দাবনে সারদা দেবীর নির্বিকল্প সমাধি লাভ হয় এবং গুরু জীবনের সূত্রপাত হয়। মহাপ্রয়াণ। বৃন্দাবনে সারদা দেবীর নির্বিকল্প সমাধি লাভ হয়। এরপর কয়েক মাস কামারপুকুরে দুঃখ কষ্টের জীবন অতিবাহিত করার পর 1888 সালে শ্রীরামকৃষ্ণের শিষ্যরা তাকে কলকাতায় নিয়ে আসেন। স্বামী সারদানন্দ বাগবাজারে স্থায়ী বাসভবন মায়ের বাটি নির্মাণ করেন। 1919 সালের জানুয়ারি মাসে শ্রীমা জয়রামবাটি যাত্রা করেন এবং সেখানে থাকাকালীন সময় স্বাস্থ্য ভেঙে পড়ে। 1920 সালের 27শে ফেব্রুয়ারি তাকে কলকাতায় নিয়ে আসা হয়। এরপর প্রায় 5 মাস রোগ যন্ত্রণা ভোগ করে 1920 সালের 20শে জুলাই কলকাতার উদ্বোধন ভবনে সারদা দেবীর মৃত্যু হয়। বেলুড় মঠে গঙ্গার তীরে তার শেষকৃত্য সম্পন্ন হয়। মৃত্যুর আগে তিনি এক শোকাতুরা শিষ্যাকে বা রমণীকে উপদেশ দিয়েছিলেন, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপন করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি যারা নতুন দেখছো বা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।